নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের খাতড়া জাগ্রত শ্মশানকালীর অজানা কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। 100 বছরেরও বেশি আগের কথা। শাল পলাশ মহুয়ার ঘন জঙ্গল, সেখানে শ্মশানের মধ্যে একটি পর্ণকুটির। এলাকার নিম্নবর্গের মানুষের হাতে সেই পর্ণকুটিরেই পূজিত হতেন মা কালী। জাগ্রত মায়ের কাছে বহু মানুষ যেত। কালের নিয়মে সেই পর্ণকুটিরে থাকা কালী মূর্তির কথা ছড়িয়ে পড়ে লোকমুখে। এখন খাতড়ার অনেক উন্নতি হয়েছে, সেই পর্ণকুটির আর নেই, নেই সেই শ্মশানও। পর্ণকুটিরের জায়গায় তৈরি হয়েছে মহামূল্যবান মার্বেল পাথরের তৈরি ঝাঁ চকচকে বিশাল মন্দির। সেখানেই দেবী বিরাজিত। এই মুহূর্তে জেলার জঙ্গলমহলের অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠেছে খাতড়ার শ্মশানকালীর মন্দির। মাত্র কয়েক কিলোমিটার দূরে জল, জঙ্গল আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মুকুটমণিপুর পর্যটকদের অন্যতম গন্তব্যস্থল হয়ে উঠেছে এই কালী মন্দির। স্থানীয়দের বিশ্বাস, এখানে ভক্তি ভরে মায়ের কাছে কোনো কিছু প্রার্থনা করলে মা নিরাশ করেন না, সকলের মনস্কামনা পূরণ করেন তিনি। কথিত আছে, আজ থেকে 100 বছর আগে জঙ্গলের মধ্যে শ্মশান ছিল। সেখানে স্থানীয় নিম্নবর্গের মানুষের হাতে পূজিত হতেন মা কালী। কোনো এক সময় এক পুলিশ অফিসার তার মৃত মায়ের দেহ সৎকারে ওই শ্মশানে যান। সেই সময় প্রবল ঝড় বৃষ্টির কারণে শ্মশানের মধ্যেই আটকে পড়েছিলেন তিনি। মাথা গোঁজার ঠাঁইটুকুও পাননি। পরে তিনি এখানে কালী মন্দির প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে স্থানীয়দের উদ্যোগে 30 বিঘারও বেশি জায়গা জুড়ে বিশালাকার কালী মন্দির তৈরি হয়েছে। গড়ে উঠেছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা এবং বিবেকানন্দর মন্দির। স্থাপিত হয়েছে দেশের অষ্টম এবং এই রাজ্যের তৃতীয় দশম মহাবিদ্যার মূর্তি। সঙ্গে রয়েছে পার্কিং জোন, রন্ধনশালা সহ প্রসাদ গ্রহণের জন্য বিশাল হলঘর। বর্তমান পুজো কমিটির তরফে জানানো হয়েছে, এখানে প্রতি অমাবস্যায় পুজোর আয়োজন করা হয়। পাশাপাশি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। পুজোর দিনগুলিতে দর্শনার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।